জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলিপুরদুয়ার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি অনিতা আজ অনেক দিন পর আমার নতুন একটা ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে দিনটা শুরু করছি। এখন বাজে সকাল 6:30, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর রোজ দিন আমি ঘুম থেকে উঠে আমার এই সবুজ গাছগুলোর সামনে এসে বসি, একটু গাছগুলোর দিকে তাকিয়ে আমার মাইন্ডটাকে ফ্রেশ করে, চোখগুলোকে মানে পরিষ্কার করে তারপর আমার সংসারের কাজকর্মে হাত লাগাই। তো চলো আমার সংসারের কাজকর্ম মানে বাসি যে কাজকর্মগুলো থাকে সেগুলো সেরে তারপর দেখো সকালের জলখাবার আছে আজকে দুধ চা, আর সাথে আছে গোলা রুটি। তো অনেকে হয়তো অনেক কিছু বলো, তো আটাটাকে গুলে যে রুটিটা বানানো হয় সেটাকে আমরা বলি গোলা রুটি। তো যাই হোক, সকালের জলখাবারটা খেয়ে চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে যেহেতু নিরামিষ, তো রান্না করছি আলু পেঁপে দিয়ে তরকারি। আরও কিছু রান্না হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এখন আলু পেঁপের তরকারিটা রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর রান্নাটা একদম আমি হালকা পাতলা করে করব। আলু আর পেঁপে কেটে রেখেছিলাম, তেল দিয়ে তারপর তেলে একটু জিরে সম্বার দিয়ে তারপর কিন্তু আলু পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। তারপর একটুখানি মশলা করে নেব। মশলা বলতে ওই আদা, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা, তার সাথে একটু লঙ্কার গুঁড়ো দেবো, তাহলে একটু কালারটা সুন্দর আসবে আর কি। এভাবেই আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন ভিডিও দিইনি, আর এই ভিডিও করাটাকে আমি ভীষণ ভালোবাসি। জানি না কে কীরকমভাবে নাও এই ভিডিও করাটা। আমার দৈনন্দিন জীবনের আমি যেভাবে চলছি, আমার যা কিছু আছে, আমি যেরকম দৈনন্দিন জীবন যাপন করছি সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আগেও যেভাবে তোমরা আমার পাশে থাকতে সেভাবে পাশে থাকবে, এই আশাটা নিয়েই আমি আজকের থেকে আবার ভিডিও শুরু করলাম। তো চলো রান্নাটা হয়েই গেল, এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি রান্না করেছি। তো রান্না করেছি আলু পেঁপের তরকারি, আর এখানে করেছি শসা ভাজা। তো যে শশাগুলো একটু বাড়তি হয়ে যায় সেই শশাগুলোকে আমি এরকম করে ভাজা করে নিই। আর এখানে করেছি মটর ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। এখানে আছে ভাত। তো এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আজকে স্নান করিনি, স্নানের আগেই খেয়ে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর বাদবাকি আরও কাজ আছে, আজকে যেহেতু সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে দেখো আমি খাওয়া দাওয়া সেরে বাসনপত্র মেজে তারপর আমাদের সোনা পাখির জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম। ভেবেছিলাম যে বাইরে মেলে দেবো, কিন্তু জামা কাপড়গুলো কাচতে কাচতে বৃষ্টি নেমে গেছে আর কি। তো বাইরে আর দেবো না, সোনা পাখির জামা কাপড়গুলো আমি এখানে বারান্দাতে মেলে দেবো। বারান্দাতে মেলে দিয়ে তারপর স্নান করে চলে আসবো। মোটামুটি আমার সংসারের কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এভাবে পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের কাছে আমি এটাও জানতে চাই, আমি আমার যে দৈনন্দিন জীবনযাপনটা তোমাদের সামনে আমি তুলে ধরি, তো সেটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো স্নান টান করে তারপর একটু বসেছিলাম। এবার দেখো এখন একদম সন্ধে লাগেনি, তবে সন্ধে লেগে যাবে আর কি এরকম। ঘরটা ঝাড়ু দেবো, সন্ধেবাতি দেবো। তার আগে বরমশাই বললেন যে একটু দুটো আম কাটো, আম খেয়ে নিই। তো আমি এখানে বসে বসে আমটা কাটছি, আম খেয়ে নেবো, পাশেই আছে। তো ওর সাথে কথাও বলছিলাম আর আম কাটছিলাম। তো আম কেটে দুজনে খাবো। আর মেয়েরা ঘুমাচ্ছে, সোনা পাখি ঘুমাচ্ছে। তো খেয়ে দিয়ে তারপর সন্ধেবাতি দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি আগামী দিন আবার এরকম সুন্দর ভিডিও নিয়ে চলে আসব। আর চেষ্টা করছি এরকম ছোট ছোট ভিডিও দিতে, যাতে তোমরা বিব্রত না হও, তোমাদের ভালো লাগে। তোমাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। এই ছোটো ছোটো ভিডিওগুলো একটু আমার অনুরোধ রইল, একটু তোমরা দেখো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো।